আজ শনিবার 21শে ভাদ্র 2024 সালের 7ই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর 5টি দুর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা 10 দিন 17 তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আবারও বলবো, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ গুরুত্বপূর্ণ কাজে যেতেও অসমর্থ হতে পারেন শারীরিক সমস্যার কারণে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। সাডেন অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝাকে বৃদ্ধি করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ভালো। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। তবে গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। আপনি যদি আপনার আচার ব্যবহারে কমনীয়তা, নমনীয়তা এবং বুদ্ধির ব্যবহার করেন, আপনার পথে আসা মানুষজনেরা কিন্তু আজ আপনার সাথে কোয়ালিটি টাইম পাস করতে চাইবে। তবে মত পার্থক্য যদি হয়ে থাকে তার দরুন ব্যক্তিগত সম্পর্কও কিন্তু ভেঙে যেতে পারে। এ বিষয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে।